জামাল স্যার যে কথাগুলো উল্লেখ করেছেন, আমি এই কথাগুলোর সাথে একমত। আমি মনে করি যে ড্রেনের যে ব্যবস্থাটা, এটা যদি আমাদেরকে করে দেয়, এখানে 10 ইঞ্চি গাঁথনি করি বা লম্বা 80 ফুট পর্যন্ত যদি বা 100 ফুট পর্যন্ত যদি লম্বা একটা ড্রেনের ব্যবস্থা আমাদেরকে করে দেয়, লালমাই উপজেলা ইউনূস স্যার আছেন এবং কি প্রকৌশলী আছেন, ওনারা যদি বিনীতভাবে এই রাস্তাটা একটু আমাদেরকে ড্রেনটা করে দেয়। এখানের যে 300 থেকে 400 লোক আছে, তারা গাড়ি চালায়, অটো ভ্যান গাড়ি নিয়ে আসতে পারে না, মানুষ হাঁটতে পারে না, মহিলা হাঁটতে পারে না, তাদের বাচ্চা স্কুলে দিতে পারে না। রাস্তাটা যদি হয়ে যায়, আশা করি আমি এটা অনেক উপকৃত হব এবং কি এই 300 ফ্যামিলি যারা আছে এখানে তারা উপকৃত হবে। আর ড্রেনটা যদি সশক্ত টিনু স্যার এবং কি প্রকৌশলী আইসা যদি এটার একটা ব্যবস্থা করে, হ্যাঁ, এটা খুব উপকৃত হবে, এলাকাবাসী খুব উন্নয়ন হবে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা দক্ষিণ জেলা লালমাই উপজেলা ৭ নং বেলঘরিয়া ইউনিয়ন ৩ নং ওয়ার্ড তুলাতলি গ্রামে। আমাদের এই গ্রামে আমরা আজকে দুইজন সাংবাদিককে নিয়ে এসেছি কিছু দেখানোর জন্য। সেটা হচ্ছে আমাদের যে বাড়িটা আছে, এই বাড়ির দক্ষিণ পাশেই, আমাদের দক্ষিণ পাশ থেকে প্রায় 250, 200, 250 বা 300 মানুষের চেয়ে বেশি বসবাস করে, অর্থাৎ ৪৯টা পরিবার বসবাস করে। আমরা যদি পার এভারেজ পাঁচজন করেও প্রতিটি পরিবারে ধরি, তাহলে 250 পরিবার, 250 জন লোক বসবাস করে। এই 250 জন লোক তাদের যাতায়াতের জন্য একটাই মাত্র রাস্তা, এই যে আমাদের পিছনে যে রাস্তাটা দেখা যাচ্ছে সেই রাস্তাটা। এই রাস্তাটা ঠিক এখান থেকেই একটু পিছনে যদি যায়, দক্ষিণ দিকে যে রাস্তাটা গেছে, সেখান থেকে আপনারা ভিডিওতে দেখতে পাবেন, সেখান থেকে এই রাস্তাটার অবস্থা এত বেহাল দশা, অর্থাৎ ঘর থেকে বের হওয়ার মতো অবস্থাটা নাই মানুষের। এই 250 মানুষের জনদুর্ভোগ হচ্ছে এই একটার মাত্র রাস্তা। পুকুর পার ভেঙে রাস্তাটা পর্যন্ত পুকুরের মাঝে চলে গেছে। মানুষের বসতের উপর দিয়ে এখন হাঁটাচলা করতে হয়, ঘরের পিছন দিয়ে হাঁটাচলা করতে হয়, ঘরের উপর দিয়েও হাঁটাচলা করতে হয়, এমন অবস্থা তৈরি হয়েছে। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই জিনিসগুলো দেখবেন আপনারা। আমরা লালমাই উপজেলার মহামান্য ইউএনও স্যার এবং আমাদের ইঞ্জিনিয়ার মহোদয় প্রকৌশলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই আমাদের গ্রামে এসে আমাদের এই রাস্তাটা দেখে যাবেন। আমাদের এই রাস্তাটার অবস্থা আমরা এই পর্যন্ত, আমাদের আজকে যে আমরা সাংবাদিক নিয়ে এসেছি, আজকে বৃষ্টি নাই, আজকে অনেকদিন বৃষ্টি নাই, তারপরেও রাস্তার বেহাল দশা। আমাদের সাংবাদিক মহোদয় হাঁটতে গিয়েও পড়ে গেছেন, আপনারা হয়তো দেখতে পাবেন, এরকম অবস্থা তৈরি হয়েছে। প্রতিটা দিন এই রাস্তাটার মধ্যে হাঁটাচলা করতে গেলে কেউ না কেউ আঘাত পায়, কারো না কারো হাত পা ভেঙে যায়। রাস্তা দেখা যাচ্ছে না, কোন দিক দিয়ে খাদ আছে, কোন দিক দিয়ে ঠিক আছে, এগুলো বোঝা যাচ্ছে না। এরকম একটা অবস্থা তৈরি হয়েছে এই জায়গাটার মাঝে। পানি নিষ্কাশন যখন লাগাতার বৃষ্টি হয়ে থাকে, তখন পানিটা দেখা গেছে যে কোমর সমানও পানি হয়ে যায়, পানি যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। আমরা ইউএনও মহোদয় এবং প্রকৌশলী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা এই আমাদের এই আড়াইশো বা ৩০০ মানুষের যে জনদুর্ভোগ রয়েছে, এই জনদুর্ভোগটা আপনারা এসে প্রত্যক্ষভাবে দেখে আপনারা এটার একটা বিহিত করে যাবেন। পানি নিষ্কাশন ব্যবস্থা করে আমরা চেয়ারম্যান মহোদয়ের সাথে বারবার আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, চেয়ারম্যান মহোদয়কে আমরা নিয়েও এসেছি। চেয়ারম্যান আসার পর, আমাদের মাননীয় চেয়ারম্যান উনি আসার পরে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তোমরা পানি নিষ্কাশনের ব্যবস্থা করো, আমি রাস্তাটা করে দেব। তাহলে আমরা এখনো পর্যন্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা আমরা করতে পারতেছি না, সেজন্য আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। তারপরে আমরা যখন পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে না পারেও যখন আমরা চেয়ারম্যানের সাথে আবার আমরা মুখোমুখি হই, তখন উনি আমাদেরকে বলেছে যে উনি কিছু কয়েকটা পাইপ উনি ব্যবস্থা করে দিবে, বাকিটা আমরা দিতে। তো আমরা পানির পাইপ না করে আমরা যদি, আমার মনে হয় যদি একটা ড্রেন করে দেওয়া হয়, তাহলে এটা সবচেয়ে ইউনিয়ন সাহেব যদি এসে প্রত্যক্ষভাবে দেখে একটা ড্রেনের ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় এটা সবচেয়ে ভালো হয়। পানি নিষ্কাশন ব্যবস্থাটা সুন্দর হবে এবং এই ড্রেনের উপর দিয়ে রাস্তাটা হবে। তা আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এসে প্রত্যক্ষভাবে দেখে এটার একটা ব্যবস্থা করে যাবেন। ধন্যবাদ।
আমাদের এখানে যে পিছনের রাস্তাটা আছে, আমরা এখানে প্রায় ৩৫০ থেকে ৪০০ লোক বসবাস করতেছি। আমাদের এখানে কোনো রাস্তা নাই, একটু বৃষ্টি হলে বন্যার মতন হয়ে যায়, অনেক লোক কষ্ট পায়, আচার খায়, এদিকে সেদিকে আহত হয়। তাই আমাদের যদি মহোদয় লালমাই উপজেলা মহোদয়, টিউনো সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব যদি আমাদের এই সহযোগিতা করে, একটু পরিবেশটা সৃষ্টি করে দেয়, তাহলে আমরা লোকগুলো চলতে পারে। কেন অটো রিক্সাওয়ালা, গরিব নিরীহ মানুষ আসা যাওয়া করে, তাদের অনেক কষ্ট হয়। তা বলে আমি আবেদন করতেছি যেন মহোদয়, টিউনো সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব আমাদের এই দৃষ্টি আকর্ষণটা করে। আমি তাদের থেকে ধন্যবাদ জানাই সবাইকে যদি সহযোগিতা করেন। আল্লাহ হাফেজ।